অনেক দিন হয়ে গেছে কোনো রাজার গল্প শোনেননি না? চলুন আজ একটা রাজার গল্প শোনাই। এক রাজা ছিলেন, তার কাছে প্রচণ্ড শক্তিশালী অনেকগুলো যুদ্ধবাজ ঘোড়া ছিল। রাজার অনেক যুদ্ধ জয়ে এই যুদ্ধবাজ ঘোড়াগুলির অসামান্য অবদান ছিল। চারিদিকে তখন রাজার সুখ্যাতি, কারণ রাজা প্রায় সব যুদ্ধেই জয়ী হয়ে যায়। তো রাজা ঘোড়া পোষার পাশাপাশি বেশ কিছু গাধাও পুষতেন। তো ঘোড়ার পেছনে এত খরচা যে হতো, তো সেই নিয়ে রাজার যে উজির নাজির ছিলেন তারা প্রায়শই রাজার কাছে অভিযোগ করতেন যে ঘোড়াগুলো বেকার বেকার পোষা হচ্ছে, ঘোড়াগুলো বেয়াদব, সহজে বাগে আনা যায় না, অথচ পেছনে খরচ তো হয় ঠিকই। একদিন উজির নাজির রাজাকে পরামর্শ দিলেন, ঘোড়াগুলোকে বেচে দিন, আর ওই ঘোড়া বেচার টাকায় পুরানো যে গাধাগুলো আছে তাদেরকে বেশি করে আদর আপ্যায়ন করা হবে, আর আরও নতুন গাধা কিনে আনা হবে যা আমাদের কাজে লাগবে। এছাড়া রাজাও দেখলেন যে রাজা যখন ঘোড়াশালে যান তো ঘোড়াগুলো রাজাকে কোনো সম্মান টম্মান করে না, তারা তাদের আপন মনে থাকে, নিজের কাজে ব্যস্ত। অথচ সেই রাজা যখন গাধার খামারে যান, সেই গাধাগুলো তো রাজার হাত পা চেটে রাজাকে আদর আপ্যায়ন করে প্রচুর সম্মান দেয়। তো রাজাও মনে মনে উজির নাজিরদের কথা শুনে ভাবল, সত্যিই তো ঘোড়াগুলো বেকার দাঁড়িয়ে থাকে, কোনো কাজও করে না, উপরন্তু আমি যখন আস্তাবলে যাই আমাকে একটু সম্মানও করে না, অথচ গাধাগুলোকে দেখো কত সম্মান দেয় আমাকে, কাজেও লাগে। তো রাজা ভাবলেন ঠিকই আছে, ঘোড়াগুলো তো এমনিতেও কোনো কাজে লাগে না, বিক্রিই করে দেওয়া যাক। তারপর যুদ্ধবাজ ঘোড়াগুলিকে পাশের দুর্বল রাজ্যে বিক্রি করে দেওয়া হলো এবং বেশ কিছু গাধা কিনে আনা হলো। এর কিছুদিন পরের কথা, ঘোড়া বেচা রাজ্যের ওপর দুর্বল রাজ্য, মানে যে এতদিন দুর্বল ছিল, সে যুদ্ধ ঘোষণা করল এবং খুব সহজেই জয় লাভ করল। রাজ্যের নতুন রাজা বন্দি রাজাকে জিজ্ঞাসা করলেন, তোমার কখনো মনে হয়নি তুমি যুদ্ধে কেন পরাজিত হলে? বন্দি রাজা অর্থাৎ ঘোড়া বেচা রাজা তিনি জিজ্ঞাসা করলেন, কেন? নতুন রাজা বললেন, তুমি হেরেছ কারণ এক, তোমার যুদ্ধ জয়ের পেছনে যাদের অবদান, অর্থাৎ ওই ঘোড়াগুলো, তাদের কথা তুমি ভুলে গিয়েছ। 2, তুমি চাটুকার গাধাকে ঘোড়ার থেকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছ এবং তাদের কথায় সিদ্ধান্ত নিয়েছ। আর এই চাটুকার গাধাগুলি হলো তোমার ওই উজির নাজির। সর্বোপরি গাধা প্রয়োজনীয় প্রাণী হলেও যুদ্ধবাজ ঘোড়ার কাজ গাধা দিয়ে চালানো যায় না, এটা তোমার মাথায় আসেনি। গল্প হলেও বাস্তবের সাথে কিন্তু বেশ মিল আছে। আমাদের দেশ, সমাজ, প্রতিষ্ঠান প্রতিটা জায়গায় এরকম চাটুকার গাধা দেখতে পাওয়া যায়। আপনিও চোখ কান খোলা রাখবেন, আপনিও দেখতে পাবেন যে আপনার আশেপাশে কোনো চাটুকার গাধা ঘুরে বেড়াচ্ছে কিনা। যদি দেখতে পান, সাবধান হয়ে যাবেন, কারণ চাটুকার গাধার কাজই হচ্ছে চাটুকারিতা করা, সঠিক রাস্তা দেখানো নয়। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন।